সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের আমি কৃষি আপনার কিছু চারা দেখাই। আপনার হচ্ছে দেশি বিদেশি সকল ধরনের ফলজ চারা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। এটা হলো একটা আপনার হচ্ছে ভিয়েতনামি সুপারি। আমাদের কাছে বার্মার আছে, ভিয়েতনামির আছে, আপনি যেটা নেবেন সবগুলো আছে। এগুলো আমাদের খাটো জাতের আছে, আমাদের বড় জাতের বড় যে লম্বা ওগুলো আছে। এগুলো আপনার 3 থেকে 3.5 বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আর এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। আর এগুলো আপনার এক কথায় মানে কাঁদিতে হাজার হাজার আপনার হচ্ছে ফলন দেখা যাবে, একটা একটা গাছে হাজার হাজার আপনার ফলন পাবে। আর এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। আর এগুলো প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে ফলন। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন, সাথেই থাকুন। আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই খুব আপনার হচ্ছে নারকেলের চারা। আপনারা অনেকে খোঁজেন যে ভিয়েতনামি নারকেল, কেউ খোঁজেন শ্রীলঙ্কা, কেউ খোঁজেন কেরালা, কেউ খোঁজেন মালয়েশিয়া। আমাদের A to Z এই দেখেন এখানে বাগান আছে, A to Z সবই আপনার হচ্ছে দেখেন সবই নারকেলের চারা। এখানে আছে আপনার হচ্ছে কেরালা আছে, মালয়েশিয়ান আছে, তারপরে শ্রীলঙ্কা আছে, ভিয়েতনামি আছে, সকল ধরনের আপনার হচ্ছে নারকেলের চারা আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আর এই চারাগুলো আমাদের কাছে আপনার হচ্ছে হিউজ পরিমাণে চারা আছে, তাই কেউ পাইকারি চাইলেও পাইকারিও দেওয়া যাবে। তাই চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। তাই চারাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, এটা হলো আপনার হচ্ছে এলাচ, এটা বিদেশি একটি এলাচ। এই দেখেন, আপনাদের দেখাই, এই এলাচগুলো কিন্তু আপনার হচ্ছে এইভাবে আপনার গাছের থেকে সংগ্রহ করে বাটা দিয়ে আপনার হচ্ছে এ করবেন, পিষে দেবেন, পিষে তারপরে আপনার হচ্ছে এটা হলো আপনার তরকারিতে দেবেন। এগুলো আপনার হচ্ছে সেই আপনার স্বাদ, আপনার হচ্ছে ফ্লেভারও তেমনই অনেকই অনেক ফ্লেভার। আর আমাদের যে এলাচগুলো পাওয়া যায়, যে বিদেশি এক ধরনের এলাচ পাওয়া যায়, ওগুলো আপনার বাংলাদেশের মাটিতে তেমন ধরনের হয় না। একমাত্র বাংলাদেশের মাটিতে এইগুলো প্রচুর পরিমাণে হচ্ছে। এর আমি ভেতরগুলোও দেখাই আপনার, এগুলো আপনার প্রচুর পরিমাণে হচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে একটা গাছ লাগাবেন ঝাড় আকারে তৈরি হবে। আর এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়েই থাকতেছে। আর এগুলো আপনার হচ্ছে আমি আর একটা জিনিস দেখাই, এগুলো আপনার হচ্ছে একটা গাছ লাগালে আপনার ঝাড় আকারে তৈরি হচ্ছে। আর এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এগুলো আমরা সংগ্রহ করেছি, সংগ্রহ করে আপনার হচ্ছে তরকারিতে আমরা দিয়ে দিছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন, দেখাচ্ছি আমি, এই দেখেন কদবেল, এটা বিদেশি 12 মাসি থাই কদবেল। আমাদের কাছে মিষ্টিও আছে, টকও আছে। যেটা যে সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনার এটা দিয়ে দেবো। আর সবইগুলো আপনার হচ্ছে ড্রাম সেট আপ, সবই ড্রাম সেট আপ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের এই দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের মাঝে, সাথেই থাকুন। আমাদের হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে কমলা, মালটা, পাকিস্তানি মালটা, আপনার ভিয়েতনামি মালটা, আপনার দার্জিলিং, তারপরে চায়না 3, সকল ধরনের আপনার হচ্ছে চারা আছে এখানে, সকল ধরনের হিউজ পরিমাণে। এখানে দেখেন হিউজ পরিমাণে চায়না 3 বললেন, এটা হলো আপনার হচ্ছে চায়না 3, রেড কমলা বলেন, ছোটো কমলা বলেন, যেটা যা বলেন, আমাদের সবই ফল ধরা আছে, সবই ফল ধরা আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হিউজ পরিমাণে চারা আছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে। আমাদের এখানে বাগান আছে, সব গাছে আপনার হচ্ছে ফলন আছে। আর এগুলো আপনার হচ্ছে সবই বস্তা সেট আপ, দেখেন বস্তা সবই সেট আপ। আর এই দেখেন বড় বড় গাছ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন আপনার হচ্ছে ভ্যানিলা চেরি, এই দেখেন ভ্যানিলা চেরি, এগুলো আপনার হচ্ছে ফল সহ আছে, দেখেন ফল সহ। এই দেখেন গাছে আপনার হচ্ছে এটা হলো মাতৃ গাছ। তাই এই মাতৃ গাছটাও আপনারা নিতে পারেন। এগুলো আপনার হচ্ছে এখনও ফল পাকি নাই, এগুলো ফলে এখনও কালার আসে নাই। এগুলো কালার আসলে আপনার হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগে, আর এগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। তাই ছোট বড় আমাদের কাছে হিউজ পরিমাণে চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের কুল, আমাদের কাছে বলসুদ্দুর আছে, পাকিস্তান আছে, কাশ্মীরি আছে, সকল বারোমাসি কুল আছে। তাই এই কুলের চারা ছোটো বড় বিভিন্ন সাইজ আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের এই কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের কৃষি সম্পর্কে A to Z তথ্য আমাদের কৃষি গল্প চ্যানেলের ভিডিও পেয়ে যাবেন। আরও দেখাচ্ছি আপনার হচ্ছে বিদেশি একটি বেল কলমের, এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয়, বারো মাসই কিন্তু এগুলো। এই দেখেন কলম করা, সবই কলম করা। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকুন।